বলি, এটা হযরত মুজাদ্দিদে আলফেসানী রহমতুল্লাহ একটা ঘটনা। উনি হলেন হাজার বছরের মুজাদ্দিদ, অনেক বড় ওলি আল্লাহ বুজুর্গ। উনি 17টা সিলসিলা খেলাফত প্রাপ্ত হলেন, 17টা সিলসিলা, এবং উনি ইলম অর্জন করে মুস্তাহিদ হলেন, বিশ্বখ্যাত আলেম হইলেন এবং খেলাফত লাভ করলেন। ওনার বাবাও বড় ওলি আল্লাহ চিশতিয়া খানদানের, ওনার থেকেও খেলাফত লাভ করলেন, 17টা সিলসিলা খেলাফত লাভ করলেন। উনি নকশবন্দি তরিকায় তখনও এই সবক নিতে পারেন নাই বা এই সবক তরিকা শেষ করতে পারেন নাই। তো উনি ওনার এক পীর ভাই ছিলেন হযরত হাসান কাশ্মীর রহমতুল্লাহ, ওনাকে বলে রেখেছিলেন, যদি আপনি কখনো এই নকশবন্দি তরিকায় কোনো বুজুর্গ পান তাহলে আমাকে সংবাদ দিবেন, আমি বয়াত হব, ওনাদের নিয়ামতটা হাসিল করব। যাই হোক, অনেকদিন হয়ে গেছে দেখুন উনি ওনার বাবার খেদমত করছেন হযরত মুজাদ্দিদে আলফেসানী হোসেন, যার জন্য উনি হজ করতে যেতে পারেন নাই, খুঁজতে পারেন নাই। তো ওনার বাবা যখন বেসাল শরীফ গ্রহণ করলেন 1007 হিজরিতে, এরপর উনি বের হলেন হজ করার জন্য, হজ করার জন্য বের হলেন, হজ করবেন। ওনার বাড়িতে সেরেন শরীফ, পূর্ব পাঞ্জাব। সেখান থেকে তিনি আসলেন দিল্লি শহরে। তখন যা আসতো হেঁটে যেতে হতো, বাহনে যেতে হতো, তখন তার এই বর্তমানের মতো এরকম বিমান ছিল না। তখন দিল্লি আসলেন, তখন হঠাৎ দেখালো সেই হযরত হাসান কাশ্মীরির মতো ওনার সাথে সাক্ষাৎ হয়ে গেল। সাক্ষাৎ হয়ে গেল, কি ব্যাপার? হযরত হাসান কাশ্মীর মতন বললেন যে আপনি কোথায় যাচ্ছেন? কিন্তু আমি হজে যাচ্ছি। ঠিক আছে, ভালো কথা। তো উনি বললেন যে আপনি তো আমাকে বলেছিলেন নকশবন্দির কোনো বুজুর্গ যদি আমি সংবাদ পাই আপনাকে জানানোর জন্য, আমি তো আপনাকে খুঁজতেছি যে কি হয়েছে। যে একজন নকশবন্দির বুজুর্গ উনি দিল্লিতে আসছেন, ওনার খানকা শরীফ করছেন, এখানে হাজার হাজার লোক ওনার কাছে বয়াত হচ্ছেন, ওনার তরিকার অনেক তাসির দেখা যাচ্ছে। তা আপনি তো বলেছিলেন আপনি তরিকায় দাখিল হবেন, তাহলে ঠিক আছে আপনি আমার সাথে একটু চলুন। হযরত মুজাদ্দিদে আলফেসানী বললেন, আমি যদি সেখানে যাই, বায়াত গ্রহণ করি, সবক করি, তাহলে তো আমার হজ করা হবে না। কারণ এখন তো তখনকার দিনে তো এখনকার মতো অল্প সময় হজে যাওয়া যেত না, অনেক সময় লাগতো, 3 মাস 6 মাস 9 মাসও লাগতো। তা হযরত হাসান কাশ্মীর বলেন যে ঠিক আছে আপনি বেশি দিন থাকবেন না, শুধু দেখা করে আসেন, কমপক্ষে 7 দিন থাকেন। তাতে উনি কিন্তু রাজি হচ্ছিলেন না। যে অনেক ওনাকে অনুরোধ করলেন, উনি রাজি হইলেন। হযরত খাজা বাকিবিল্লাহ উনি আসছেন। আসলে উনি আসছিলেন, এখানে লম্বা কথা মূল হচ্ছে ওনাকেই বয়াত করার জন্য উনি আসছেন, ওনার কাছে নকশবন্দি তরিকাটা সোপর্দ করবেন এই জন্য উনি আসছেন।
তো প্রতিদিন শত শত লোক বয়াত হচ্ছে, উনি চেহারা দেখেন, ওনাকে ওই ওনার চেহারা মোবারক দেখানো হয়েছে যে এইরকম চেহারা একটা লোক আসবে, তাকে বয়াত করবেন, ওনার নাম হচ্ছে শায়েখ আহমদ রহমতুল্লাহ আলাইহি। তাহলে আমাদের সিলসিলা, আমাদের তরিকা সারা পৃথিবী জারি হবে। হাসান কাশমি ওনাকে নিয়ে প্রবেশ যখন করলেন, খান দেখলেন, বুঝতে পারলেন এই তো সেই লোকটা। উনি কিছু প্রকাশ করলেন না, বায়াত করাইলেন। তিনি 7 দিন থাকবেন, ঠিক আছে থাকেন 7 দিন। যখন 7 দিন হয়ে গেল, উনি কিন্তু 17টা সিলসিলা খেলাফত প্রাপ্ত, ওনার হাজার হাজার মুরিদ তখন, বড় আলেম মুস্তাহিদ এবং বড় ওলি আল্লাহ হিসেবে মশহুর উনি। 7 দিন থাকার পরে ওনার যে পীর হাসান কাশমি রহমতুল্লাহ উনি বললেন, তাহলে তো 7 দিন তো হয়ে গেল, তাহলে আপনি কি এখন হজে যাচ্ছেন? তাহলে হজে রওনা হবেন? হযরত মুজাদ্দিদ আল, খুব মনোযোগ দিয়ে শুনবা, এটা মাউস হয় কেন? হযরত মুজাদ্দিদ আল উনি শুনলেন, ওনাকে যখন বলা হলো আপনি তো বলেছিলেন 7 দিনের জন্য আসবেন, বায়াত হবেন, থাকবেন, এরপর হজে যাবেন, তাহলে তো 7 দিন হয়ে গেছে, এখন কি আপনি তাহলে হজে যাচ্ছেন, তাহলে রওনা হবেন? উনি চুপ থাকলেন কিছুক্ষণ, চুপ থেকে বললেন হজে তো যাওয়া দরকার ছিল, কিন্তু কিন্তু কি হজে তো যাওয়া দরকার ছিল, আমি তো হজের জন্য বেরিয়ে আসছি, ওই জন্য মাল সামান এনেছি আমি, আমাকে হজে যেতে হবে, কিন্তু কিন্তু কি? কিন্তু হলো এখলাসবিহীন হজ করলে কি ফায়দা হবে? খুব মনোযোগ, তোমরা বুঝো কিনা তোমরাই জানো, এখলাসবিহীন হজ করলে কি ফায়দা হবে, তার অর্থ কি? অর্থ বুঝো না বুঝো না আসলে তোমরা। উনি অনেক বড় ওলি আল্লাহ, মুস্তাহিদ, অনেক মুরিদ, লাখ লাখ মুরিদ, হাজার হাজার মুরিদ, অনেক মুরিদ, কামেল শায়েখ উনি, সবাই জানে। উনি বলতেছেন নকশবন্দির কাছে সবক নেওয়ার পরে দাখিল হয়ে বায়াত হয়ে 7 দিন সবক করলেন। 7 দিন সবক করার পরে ওনার পীর ভাই বললেন, তাহলে আপনি কি এখন হজে যাচ্ছেন আপনি? উনি বললেন হজে যাওয়া দরকার ছিল, আমি তো হজের জন্য বেরোইছি, তাহলে হজে যাওয়া দরকার ছিল, কিন্তু কিন্তু কি? কিন্তু হচ্ছে এখলাসবিহীন হজ করলে কি ফায়দা হবে, তার অর্থ কি? তাহলে কি এখন আপনার এখলাস অর্জন হয় নাই? উনি বললেন আমি 7 দিনে যা হাসিল করেছি এত বছর সেটা হাসিল করতে পারি নাই। সুবহানাল্লাহ বললেন। এখন আমি বুঝতেছি যে আমার হাকিকি যে এখলাস সেটা এখন অর্জিত হয় নাই, আমাকে আরো সবক করতে হবে। উনি আর হজে গেলেন না, একাধারে 2.5 মাস থেকে উনি তাকমিলে পৌঁছলেন, মোটামুটি একটা এখলাস অর্জন করলেন। এরপর একাধারে 3বার ওনার সোহবত ইখতিয়ার করে উনি পূর্ণতায় পৌঁছলেন।
এখন তোমরা বুঝো কিনা আমি জানি না, বুঝার চেষ্টা করবা। উনি বললেন যে এখলাসবিহীন হজ করলে কি ফায়দা হবে? এখলাসবিহীন নামাজ পড়লে কি ফায়দা হবে? রোজা করলে ফায়দা হবে? কোনোটাই ফায়দা হবে না, একটাও কবুল হবে না। উসিলা তো নামাজ রোজা হজ যাকাত ঠিক আছে, কিন্তু সে উসিলা তো হচ্ছে না, কবুল হচ্ছে না। কেন? এখলাস নাই। এখলাস হচ্ছে তার উসিলার উসিলা। এখলাস আসবে কোত্থেকে? বাতাসে এখলাস পাওয়া যায় না মুদির দোকানে বিক্রি হয়? এখলাস পেতে হলে একজন কামেল শায়েখ বুজুর্গ বায়াত গ্রহণ করে সবক নিয়ে জিকির ফিকির করে ফয়েজ তাওয়াজ্জুহ হাসিল করে অন্তরে পরিশুদ্ধ করলে তখন হাকিকি এখলাস অর্জন হয়। হযরত মুজাদ্দিদে আলফেসানী বললেন এখলাস ছাড়া হজ করলে কি হবে? ওনার আর জীবন হজ করা হয় নাই, কিন্তু উনি তো একজন বুজুর্গ মকবুল অলি আল্লাহ, উনি হজ করতে যেতে পারেন না, কিন্তু পরবর্তী সময় ওনার ইয়েতে রয়ে গেছে, এখনো সেরেন শরীফ আছে। হঠাৎ উনি একদিন দেখলেন মানুষ, ওনাকে মানুষ সারা দুনিয়ার লোক সেজদা করতেছে, কি ব্যাপার, কেন সেজদা করে? উনি বের হইলেন খানকা শরীফ, বেরিয়ে দেখেন যে কাবা শরীফ ওনার খানকা শরীফের সামনে, সুবহানাল্লাহ। উনি ওটা তাওয়াফ করলেন। উনি যে হজ করতে যেতে পারেন না, সেজন্য যিনি খলিক, যিনি মালিক রওয়াল্লাহ, ওনাকে ওনার কাছে কাবা শরীফটা পাঠিয়ে দিয়েছেন। ওটা এখনো চিহ্নিত হয়েছে জায়গাটা। এই যে বিষয়টা, উনি এত বড় ওলি আল্লাহ, উনি বললেন এখলাসবিহীন হজ করলে কি হবে? তো উনি যদি এত বছরে এখলাস অর্জন করতে না পারেন, এত খেলাফত পাওয়ার পরেও, তাহলে এখন মানুষের এখলাসটা কোথায়? এই সমস্ত আমাদের মূল হচ্ছেন উসিলার উসিলা কামেল শায়েখ এবং এই এখলাসটা, সুবহানাল্লাহ। কারণ কামেল শায়েখ ওনার কাছে হাকিকি বায়াত গ্রহণ না করলে এখলাস কোনোদিন অর্জন হবে না, হাসিল হবে না। এটা খুব মনে রাখতে হয়। ওই জন্য জিকির যেমন করতে হয়, সবরটা বেশি ইখতিয়ার করতে হয়। সবর ইখতিয়ার করে ফয়েজটা হাসিল করতে হয়। ফয়েজ ধারণ করতে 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 করতে, যেটা আমরা গতকাল ওইরকম বলেছি, ফয়েজ ইত্তেহাদিটা হাসিল করতে হবে। আসল বিষয় হচ্ছে এখানে উনি যে বলছেন এটা তো ওনার ভাষা, মূল বিষয় হচ্ছে ফয়েজ ইত্তেহাদি যেটা ছিল ওইটাই তিনি হাসিল করছেন, আগে এটা হাসিল হয় নাই। হাকিকি ফয়েজ ইত্তেহাদি হাসিল না হলে হাকিকি ইখলাসও হয় না। যখন ফয়েজ ইত্তেহাদি হাসিল হয়ে যায় তখন হাকিকি ইখলাস হাসিল হয়, আর হাকিকি ইখলাস হাসিল হইলে তখন সব এইভাবে কবুল হয়, সুবহানাল্লাহ। বিষয়গুলি কঠিন, এই জন্য অনেক জিকির ফিকির করতে হবে, সোবত ইখতিয়ার করতে হবে। এখন আমল তো সবই।